প্রকৃতপক্ষে একশো দিনের কাজের টাকার সঠিক প্রাপকদের না দিয়ে ভুয়ো জব কার্ডধারীদের দেওয়া হচ্ছে কেন?
চলমান সভার সভাপতি সাহেব তথা এই ব্লকের মানে এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব মাননীয় সত্যমবাবু এবং আমাদের।
এই প্রশ্ন তুলে এগরা এক ব্লকের জুমকি বটতলা বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার মহিলারা। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পয়লা মার্চ সারা রাজ্যে একশো দিনের কাজের টাকার প্রাপকদের সংবর্ধনা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। সেই কর্মসূচি অনুযায়ী শুক্রবার বিকেলে জুমকিতে গ্রাম সংসদ সভার আয়োজন করেছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েত। সভা চলাকালীন এগরা এক ব্লক প্রশাসনিক আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, সঠিক প্রাপক যারা একশো দিনের কাজ করেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে আশি ঊর্ধ্ব বয়স্ক মানুষ যারা কোনো কাজ করেনি, এমনকি মৃত মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকছে বলে অভিযোগ এলাকাবাসীর। এদিন তারই প্রতিবাদে এগরা রামনগর রাজ্য সড়কের জুমকি বটতলা বাজারে পথ অবরোধ করে স্থানীয় মহিলারা।
করছেন কি জন্য?
আমরা মানে মানে কাজ করেছি, মাটি কাটার কাজ, আমরা এক পয়সা পাইনি।
কিসের কাজ করেছে?
মাটির কাজ, একশো দিনের মাটির কাজ।
টাকা পাননি?
না,
কত বছর ধরে পাননি?
আমরা তিন তিন বছর কাজ তো হয়নি, যেই দিন থেকে কাজ হয়েছে সেই দিন থেকে কাজ টাকা পাইনি আমরা।
রাজ্য সরকার বলছে যে একশো দিনের কাজের টাকা দিচ্ছে তারা।
দিচ্ছে তো আমার আমাদের অ্যাকাউন্টে ঢুকছে না। যারা কাজ করেনি, জীবনে রোদ লাগেনি তাদের গায়ে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যারা নব্বই বছরের বয়স্ক মানুষদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমরা খেটেছি, আমাদের টাকা ঢুকেনি অ্যাকাউন্টে।
কতক্ষণ রাস্তায় অবরোধ করবেন?
যতক্ষণ বিডিও দেখে লোক না আসবে ততক্ষণ বসবো।
আপনার নাম?
মমতা পাত্র, জুমকি।
বাড়ি? জুমকিতে ক্যাম্প করে বলছে যে একশো দিনের তারা কাজের টাকা দিচ্ছে, অথচ আপনারা রাস্তা অবরোধ করছেন কেন?
আরে উনারা টাকা কিসের দেবেন? ওরা টাকার হিসেব দিতে পারছে না। গত দু বছর ধরে যে অর্থবর্ষের টাকা বকেয়া আছে, গোটা ভারতবর্ষের টাকা সব মানুষজন পেয়ে গেলেন, আর আমার রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার টাকা পাচ্ছে না কেন? এই প্রশ্নের উত্তর ওরা দিতে চাইছে না। এখানে ফলাও করে প্রচার করা হচ্ছে রাজ্য সরকারের নামে, রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা তছনছ করা হচ্ছে। এখানে জব কার্ডে যারা কাজ করেছে তারা টাকা পাচ্ছে না। আবার এমনও ঘটনা আছে যে আবাস যোজনার ঘর হয়নি, তার এনআরজিএসের প্রকল্প থেকে টাকা দেওয়া হয়েছে। আমরা লিখিতভাবে জানিয়েছি, তার সৎকার এখনও আমরা পাইনি। আমরা যার জন্য বাধ্য হয়েছি পথে নামতে। আজকে এই সমস্ত মানুষজন যারা কাজ করেছে তাদের বকেয়া টাকা পেমেন্ট করতে হবে। কেন হয়নি তার উত্তর বিডিও সাহেবকে দিতে হবে। আধিকারিকরা যারা এসেছিলেন তারা এই সরকারের তাবেদারি করছে। তাই আমরা এই বঞ্চিত মানুষজনের পাশে আছি, থাকবো। আমাদের এই লড়াই সংগ্রাম চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র গিরি, বাড়ি চিরুলিয়া।
বাড়ি? পাইনি বলেই আজকে অবরোধে আপনার সামিল হয়েছেন কেন?
কারণ একশো দিনের যারা যোগ্য, যারা কাজ করেছে যোগ্য, তারা টাকা পাচ্ছে না। এই যে ভদ্রমহিলা বললেন নব্বই বছরের বয়স্ক যাদের গায়ের একদিনের জন্য রোদ লাগেনি, এক ঘন্টার জন্য রোদ লাগেনি, তারাই টাকা পাচ্ছে। তাহলে পাচ্ছে না কে টাকা?
টাকাটা তাহলে দিদি কাকে দিচ্ছেন? যে কাজ করেনি তাকে দিচ্ছেন, না যে কাজ করেছে তাকে দিচ্ছেন? কোনটা? ওটা আগে মানে ক্লিয়ার করুক দিদি। এটা ভোটের আগে উনি কি এটা মানে প্রচার করতে চাইছেন যে আমি একশো দিনের টাকা দিচ্ছি? তা কাকে দিচ্ছেন? যে কাজ করেছে তাকে দিয়েছেন, না যে কাজ করেনি তাকে দিচ্ছেন?
কতক্ষণ অবরোধ করবেন?
যতক্ষণ বিডিও অফিসের স্টাফেরা এখানে এসে বলে ক্যাম্প করে গেলেন, বললেন যে যারা টাকা পায়নি তারা প্রত্যেকে বিডিও অফিসে গিয়ে পৌঁছে যান। বিডিও অফিসে এই মা বোনেরা কেন যাবে? কাজ করেছে গ্রামে, মেম্বার সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে নিজেদের নামে নিজেদের কাছে রেখে দিয়েছে এবং অন্যের নামে টাকা ঢুকিয়েছে। তো সেই জায়গায় ইনারা বিডিও অফিসে যাবেন কেন? বিডিওকে এখানে আসতে হবে সমস্যার সমাধান করার জন্য।
আপনার নাম?
আমার নাম সুমনা মাইতিকর, মহিলা মোর্চার সভানেত্রী, এগরা দু নম্বর মণ্ডল।
ডেজিগনেশন?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।